রাজার বছরে দেবগুরু বৃহস্পতি মকর রাশির জীবনে আনতে চলেছে বিশাল বড় সুখবর। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। 2026 রাজার বছর, সংখ্যাতত্ত্বের বিচার অনুযায়ী 2026 এটি রবির বছর। তার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বর হিসাব অনুযায়ী সংখ্যাগুলিকে যোগ করার পর এক সংখ্যায় আনতে হয়। তো সুতরাং 2 + 2 + 6 = 10, 10 মানেই হচ্ছে 1, 1 সান অর্থাৎ রবিকে রিপ্রেজেন্ট করে। তাই 2026 সাল রবির বছর। আর এই রবির বছরে দেবগুরু বৃহস্পতি মকর রাশির জীবনে আনতে চলেছে বিশেষ কিছু খবর বা বিশেষ কিছু প্রাপ্তি যোগ। 152 দিনের জন্য দেবগুরু বৃহস্পতি মকর রাশির উপরে নিয়ে আসবে। আমি এক এক করে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। সবচেয়ে প্রথমেই দেখুন, মকর রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, যে বর্তমানে মকর রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে রয়েছে। অর্থাৎ আপনাদের পরিশ্রমের ক্ষমতা সেটি বর্তমানে ইনহ্যান্স হচ্ছে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। এবং বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ঘরে অবস্থান করবে। 2026 সালের 2 জুন পর্যন্ত, অর্থাৎ 152 দিন মিথুন রাশির ঘরে দেবগুরু বৃহস্পতি রয়েছে। মকর রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাব। সুতরাং ষষ্ঠ ভাবে থেকে নাম্বার ওয়ান যে পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য আনতে চলেছে সেটি হচ্ছে আপনাদের লক্ষ্য বর্তমানে একটা নিশ্চিত দিশার মধ্যে যেতে পারবে। অর্থাৎ যে সমস্ত মানুষজন কোনো একটি বিশেষ বিষয়ে পরিকল্পনা করেছেন এবং সেটিকে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করছেন, সেই কাজে সাকসেস আসার জায়গা সেটি কিন্তু বৃহস্পতির কৃপায় আপনাদের হতে যাচ্ছে। এই যে কোনো একটি বিষয় বলছি, এটা হতে পারে আপনি সুপার কম্পিটিশনের জন্য তৈরি হচ্ছেন, হতে পারে আপনি আপনার ছেলে বা মেয়ের বিবাহের জন্য তৎপর হয়ে রয়েছেন, অথবা আপনি কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন। অর্থাৎ আপনার যে লক্ষ্য রয়েছে এবং সেই লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য যে পরিশ্রম সেটা আপনি কন্টিনিউ করে যাচ্ছেন, এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির সাপোর্ট সেটি আপনি পেতে যাচ্ছেন। 2 নম্বর যে জায়গায় আপনাদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসতে চলেছে সেটি হচ্ছে আপনাদের কর্মক্ষেত্রে কাজের দায়িত্ব এটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনি ব্যবসা করুন, চাকরি করুন, সেলফ এমপ্লয়েড হন না কেন, কাজের ধরন, কাজের দিশা এটি কিন্তু বর্তমানে পরিবর্তিত হবে এবং এই পরিবর্তন আপনার পক্ষে থাকবে। আপনাদের রোজগার বা উপার্জন সেটি কিন্তু বৃদ্ধি হওয়ার প্রবাবিলিটি সেটা বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। স্বাভাবিক অর্থে মকর রাশির মানুষ কিন্তু পরিশ্রমী হয়, কারণ শনি প্রভাবিত, শনি পরিশ্রম এই বিষয়টাকে ইন্ডিকেট করে এবং আপনাদের রাশির তৃতীয় শনিদেব অবস্থান করে রয়েছে। কিন্তু অনেক সময় মকর রাশি নিজের জন্য পরিশ্রম করে না, আলটিমেট ফ্যামিলির জন্য অথবা সমাজের জন্য পরিশ্রম করে। কিন্তু এখন দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে রয়েছে, সুতরাং আপনার পরিশ্রম সেটি একটি লক্ষ্য পাবে এবং আপনার লক্ষ্য স্পর্শ করার দিকে আপনি মনোনিবেশ করতে পারবেন, যা ভবিষ্যতে আপনার পজিটিভিটিকে বাড়িয়ে দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। 4 নম্বর যে জায়গায় আপনাদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসতে পারে সেটা হচ্ছে হঠাৎ প্রাপ্তি। এই বিষয়টি কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। হঠাৎ বা আকস্মিকভাবে কোনো একটি জায়গা বা কোনো একটি সোর্স থেকে আপনাদের প্রাপ্তি, এই যোগ কিন্তু প্রবলভাবে তৈরি হয়ে যাচ্ছে। এই প্রাপ্তি মানে টাকা পয়সা, জমি জমা, লটারি, বন্ড, শেয়ার, যা কিছু হতে পারে। অর্থাৎ আলটিমেট যা আপনি কল্পনা করেননি, যেটা আপনি চিন্তা করেননি, এইরকম কোনো আকস্মিক ঘটনা যা আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে সুরক্ষিত করতে পারে, এই ধরনের কোনো ঘটনা আপনাদের জীবনে আসতে চলেছে এই 152 দিনের মধ্যে। 5 নম্বর যে জায়গায় মকর রাশি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির আনুকূল্যে, সেই জায়গাটি হচ্ছে আর্থিক বিষয়ে সুনিশ্চিত পরিকল্পনা, সেটি আপনারা বর্তমান সময়ে গ্রহণ করতে পারবেন। মকর রাশি অত্যন্ত পরোপকার রাশি, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। অপর মানুষের জন্য সবসময় কিছু করার চেষ্টা, সেটি মকর রাশির মানুষের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। কিন্তু বর্তমানে যে যোগ তৈরি হয়ে রয়েছে এই সময়ে কিন্তু আপনারা একটু স্বার্থপর হয়ে উঠতে পারেন এবং এটা আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানে আপনার রোগ, রিপু, ঋণ, কনসিস্টেন্সি, পরিশ্রম এই জায়গাতে অবস্থান করে রয়েছে। সুতরাং এখন আপনি নিজের জন্য কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। তাছাড়া আপনার প্রকৃত মিত্রকে বা আপনার কে ক্ষতি করতে চায় এই বিষয়টি কিন্তু আপনি পরিষ্কার বুঝতে পারবেন। অর্থাৎ মানুষকে চেনার ক্ষমতা বর্তমানে আপনাদের ইনহ্যান্স হতে যাচ্ছে, যা ইন ফিউচার আপনাকে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে সাহায্য করবে। 6 নম্বর মকর রাশি যে জায়গায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছে সেটি হচ্ছে আপনারা যে কোনো ধরনের গবেষণামূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট এটি আশা করতে পারেন। দেবগুরু বৃহস্পতির মধ্যে রয়েছে গভীর নলেজ এবং মকর রাশির মধ্যে রয়েছে পরিশ্রম করার ক্ষমতা। হতেই পারে আপনারা নিভৃতে থেকে কোনো একটি গভীর বিষয়ে অনুসন্ধান করে আসছেন। এই গভীর বিষয় এডুকেশনাল হতে পারে অথবা স্কিল ডেভেলপমেন্টও হতে পারে। সেই বিষয়ে পজিটিভ রেজাল্ট বা বর্তমানে আপনি এতকাল ধরে যেটি গবেষণা করলেন, যা শিখলেন, সেটি প্রস্ফুটিত হওয়ার সুযোগ বা সময় সেটি কিন্তু এই 152 দিন। হতেই পারে আপনাকে কিন্তু নতুনভাবে আপনার ফ্যামিলির মানুষজন চিনতে পারবে অথবা সমাজে আপনি আপনার ভাবমূর্তি বা পার্সোনালিটিকে অনেক বেশি ইনক্রিজ করে ফেলতে পারবেন আপনার কর্মকুশলতার জন্য। তাই যে সমস্ত মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু নিজের লক্ষ্যে অবিচল থেকে কন্টিনিউয়াস কাজ করে যান, সেক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় এই 152 দিনের মধ্যে আপনাদের পরিশ্রমের যথার্থ রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। 7 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে যারা চাকরি করছেন, সরকারি চাকরি হতে পারে বা বেসরকারি চাকরি হতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব সেটা কিন্তু বর্তমানে অনেক বেশি ইনক্রিজ হতে যাচ্ছে। একই রকমভাবে কর্মক্ষেত্রে বিশেষ সুবিধা সেটিও কিন্তু আপনারা বর্তমান সময়ে আশা করতে পারেন। কর্মক্ষেত্রে এমন কোনো দায়িত্ব আপনার কাছে আসতে পারে যেটা আপনার সহকর্মীরা নিতে চাইছে না। খুব ভালো করে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। যে দায়িত্ব আপনার কলিগ তারা অ্যাভয়েড করে চলেছে সেই দায়িত্ব আপনি সাদরে গ্রহণ করুন এবং বৃহস্পতি আপনাকে সেই গুরু দায়িত্ব কিভাবে আপনি মেনটেন করবেন, কিভাবে পালন করবেন, সেই বোধ শক্তি এবং সেই ক্ষমতা এই দুটিই বর্তমানে প্রদান করবে। আর তার ফলে কিন্তু ইন ফিউচার আপনার ভবিষ্যৎ অনেক বেশি সিকিওর এই বিষয়টি হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে এক্সট্রা কিছু অর্থ পাওয়ার যোগ সেটিও কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। সেটি ইন্স্যুরেন্স হতে পারে, এরিয়ার হতে পারে বা আরও অন্যান্য সুযোগ সুবিধা যেগুলি আপনি পাওয়ার জন্যে উপযুক্ত, সেই সমস্ত অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। যে সমস্ত মকর রাশি মকর লগ্নের <clears throat> জাতক জাতিকা নিজের কর্মস্থান পরিবর্তন করবেন বলে মনস্থ করেছেন, তারা কিন্তু মার্চ বা এপ্রিলের আগে কোনো রকম চেঞ্জের মধ্যে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা যে সুযোগ সুবিধা পেতে পারেন সেটার থেকে বঞ্চিত হবেন। সুতরাং যাদের এইরূপ পরিস্থিতি রয়েছে, অর্থাৎ কোম্পানিতে চাকরি করেন এবং আপনারা আশা করছেন যে কোনো একটা ভালো জায়গায় চলে গেলে আপনাদের স্যালারি আরও ইনক্রিজ হতে পারে, এটা ভেবে খুব দ্রুততার সাথে সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনারা একটু ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন, আর এই সঠিক সময় সেটি কিন্তু এপ্রিল মাস নাগাদ আসতে পারে। আপনারা যদি কর্মক্ষেত্র পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কর্মক্ষেত্র পরিবর্তন আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। 8 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে পারেন সেই জায়গাটি হচ্ছে যারা বিদেশ রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এটা আপনারা করতে পারেন, অথবা সোশ্যাল মিডিয়ার সাথে সংযুক্ত থাকতে পারেন, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে আপনারা অর্থ উপার্জন করতে পারেন। এই সমস্ত জায়গাতে কিন্তু বৃহস্পতির পজিটিভ রেজাল্ট আপনারা এই 152 দিনের মধ্যে আশা করতে পারেন। তবে এখানে একটা কথা বলবো, যে সমস্ত মানুষজন সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন আপনারা কিন্তু আশা ছাড়বেন না। এই প্ল্যাটফর্মে কিন্তু খুব দ্রুত সাফল্য আসে না, কনসিস্টেন্সি ধরে রাখতে হয় এবং আপনাদের যা রুটিন সেই রুটিনকে কোনোভাবে ব্রেক হতে দেবেন না। সেক্ষেত্রে কিন্তু এই 152 দিনের মধ্যে আপনারা পজিটিভ রেজাল্ট এটি আশা করতে পারেন। বর্তমানে কিন্তু এইরূপ যোগ তৈরি হয়ে রয়েছে দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য যে পরিশ্রম এবং সময় দরকার সেটি কিন্তু এই 152 দিন। সুতরাং এখন আপনারা যে পরিকল্পনা করবেন সেই পরিকল্পনা কিন্তু 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছরের জন্য নয়। দীর্ঘকালীন কোনো পরিকল্পনা আপনারা বর্তমানে গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ইন ফিউচার আপনারা সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করে পজিটিভ রেজাল্ট পাবেন। একটা কথা এখানে খেয়াল রাখবেন, যেমন গাছ আপনি লাগাবেন, গাছ লাগানোর সাথে সাথেই আপনি রেজাল্ট পাবেন না, কিন্তু গাছ লাগানোর জন্য একটা প্রকৃত সময়, উর্বর মাটি, সার, এই সমস্ত কিছুর প্রয়োজন হয়। স্টিল ডেট অর্থাৎ 2026 সালের শুরুতেই মকর রাশির হচ্ছে বৃক্ষরোপণ করার সময়। 1 বছর, 2 বছর, 3 বছর পর আপনি রেজাল্ট পাবেন এইরূপ কোনো পরিকল্পনা যদি গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনারা ভালো ফিডব্যাক পাবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। তবে বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যেমন হেলথ ওরিয়েন্টেড কিছু প্রবলেম আপনাদের চলে আসতে পারে, হজমের সমস্যা সেটা আপনাদের আসতে পারে, মাইগ্রেনের সমস্যা আসতে পারে, ঘুমের ব্যাঘাত এটা আসতে পারে, হাড়ের সমস্যা, এই ধরনের কিছু প্রবলেম আপনাদের মধ্যে চলে আসতে পারে। অর্থাৎ শারীরিক দিক দিয়ে আপনাদেরকে কিছুটা হলেও সচেতনতা অবলম্বন করে চলতে হবে। ওভারঅল মকর রাশির জীবনে কিন্তু 2026 সালের শুরুর 152 দিন বৃহস্পতির কৃপায় অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে এইরূপ আশা করা যেতেই পারে। ভিডিওটি যারা কমপ্লিটলি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে আপনারা যদি নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।